দাঁড়ে দাঁড়ে ঘোরে, বাজার ঘাটে সে মোটর সাইকেলে ঘোরে। সে জনগণের কোন উন্নয়ন লাগবে, আমার জনগণ কিভাবে আছে, আমার জনগণ কোথায় ভালো আছে মন্দ আছে, সে ঘোরে। কোনো ইউনিয়নে যেখানে একটা মানুষ মারা যাক, সে হিন্দু কি মুসলমান কি, সে শ্মশানঘাটে যায়, সে সেই জানাজায় যদি তার ঝিনাইদহ ৪ আসনে কালীগঞ্জে সে অবস্থান করে, তাহলে সে সেখানে জানাজায় শরিক হন। এবং ঈদের সময়ও পূজার সময়ও সে তাদের ওই সুখের দিনেও ওই ঈদের নামাজ পড়ে মা বাবার কবরটা জিয়ারত করে সে প্রত্যেকটা ইউনিয়নে ওই সুখ ভাগাভাগি করে নেয়। পূজার সময়ও শারদীয় দুর্গা পূজায়ও সে প্রত্যেকটা পূজা মন্দিরই তার পা পড়ে। এরকম এমপি এই ঝিনাইদহ জেলায় আমাদের মনে হয় যে এই আনারুল আজিম আনারের মতো এত পরিশ্রম করা, এত উন্নয়ন করা এমপি আমরা আসলে আর পাইনি। বিগত আমরা।